পাকিস্তানি থ্রি দেখাই দিব দুইটা ডিজাইন হ্যাঁ এই ডিজাইন যেটা ফার্স্টে দেখাচ্ছি এটা কোনো কালার হবে না একটা ডিজাইনই হবে একটাই কালার একটাই ডিজাইন ঠিক আছে খুবই সুন্দর আপনার কাপড়টা হয়েছে খুবই সুন্দর একটু অর্গানজা স্টাইলের ভিতরে থাকবে দেখেন টোটালি পাকিস্তানি ভার্সন খুবই সুন্দর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে ফেব্রিক্সের ভিতরে এটা ব্যাক সাইডটা আগে একটু দেখাই দেই দেখেন ব্যাক সাইডটা দেখেন ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড থাকবে सेम ঠিক আছে দুইটাই सेम ফেব্রিক্সের উপরে থাকবে আর सेम কাজের ভিতরেই থাকবে আর এটা হইছে খুব সুন্দর একটা ব্যাক সাইডের ভিতরে ঠিক আছে আর হাতাটা থাকবে খুব সুন্দর একটা থ্রি কোটার হাতা থাকবে হাতার ভিতরে এদিকে আপনাদের লেস লাগানো আছে আর দুবাই সিল্কের ভিতরে একটা ফেব্রিক্স জয়েন দেওয়া আছে ঠিক আছে আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে আর এটার সাথে দোপাট্টা থাকবে খুব সুন্দর একটা দোপাটা হোয়াইট এর ভিতরে চিকেন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে এই যে দোপাটা ঠিক আছে এটা থাকবে চিকেন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে আর সালোয়ারটা হবে দুপাই সিল্কের ভিতরে থাকবে খুব সুন্দর এই যে নিচে দিয়ে কাজ করা আছে আচ্ছা এটা প্রাইস থাকবে ভাইয়া এটা প্রাইস থাকবে 3850 এটা প্রাইস থাকবে 3850 এখন দেখাই দিব আমরা আরেকটা ডিজাইন দেখাই দিব খুবই সুন্দর মারাত্মক একটা ডিজাইন দেখাবো হোয়াইটের ভিতরে এটার ভিতরে তিনটা কালার আছে এটার ভিতরে খুব সুন্দর তিনটা কালার হবে তিনটা কালারে আমরা দেখাই দিব এটা হোয়াইট এর ভিতরে খুবই সুন্দর দেখেন মার্শাল্লাহ পুরো অরিজিনালি আপনারা পাকিস্তানি ভার্সন সিকোয়েন্সের কাজ করা থাকবে অরিজিনাল সিকোয়েন্সের কাজ করা গলাটা দেখেন অনেক সুন্দর একটা গলা আর সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে এটার ব্যাক সাইডটাও থাকবে সেম এটার ব্যাক থাকবে খুব সুন্দর একটা ব্যাক সাইড দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর আর এটা থাকবে ফ্রন্ট সাইড ঠিক আছে তো এটার প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা এটার প্রাইস থাকবে আর চিকেন ফ্যাব্রিক্স এর উপরে দোপাট্টাটা থাকবে আর ডুবাই সিল্কের ভিতরে কাজটা দেওয়া থাকবে খুব সুন্দর একটা পার্পেল কালার পার্পেল কালারটা খুব সুন্দর একটা কালার সিকুয়েন্স এর কাজ করা থাকে দেখেন থাকবে মাত্র 3900 টাকা এটা প্রাইস থাকবে যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে বলসেল 5টা জেনে নেবেন এটা থাকবে ডুপাই সিল্কের ভিতরে প্যান আর চিকেন ফেব্রিক্সের উপরে থাকবে তো পট্টা এখন দেখাতো খুব সুন্দর একটা ভাঙ্গি カラー ভাঙ্গি カラーটা আমার খুব সুন্দর একটা এই সব ভাঙ্গি কালার ভাঙ্গি カラーটা লাইস একটা カラー

তো সবাই ভালো থাকবেন আমাদের সাথে জয়েন থাকবেন ইনশাল্লাহ শান্তা টপস কালেকশন সুন্দর সুন্দর থিপি দেখতে পাবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম